প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আনকমন কালেকশন গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে স্পেশাল একটি জার্সি গাভী রয়েছে এবং কী কী গাভী দেখাবে এবং এগুলোতে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই প্রায় যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য কার কি আছে বা আল্লাহ টুকটাক ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও করে থাকি সোমবারে। আজকে শনিবার, আজকে আবার ডাকলেন, বললেন যে স্পেশাল একটি জার্সি গাভী রয়েছে,
হ্যাঁ আমার ব্যবসার বয়সে আমার ফার্স্ট কালেকশন যাচ্ছে।
জার্সির একদম সেরা কালেকশন আজকে।
হ্যাঁ সেরা কালেকশন কয়েছে।
শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার। আমার
মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন?
আজ দর্শক ভাই আমার কাছে প্রতিবেদন বাদও কয়েছে চারটা মুন্ডি আজ কয়েছে, দর্শক ভাই দেখতে পারবে, কয়েছে ভিডিও কলে নিতে পারবে।
জি আজকে স্যাম্পল হিসেবে কিছু দেখাবো, তার মধ্যে একটা থাকবে স্পেশাল, সেটা হচ্ছে জার্সি, এবং স্পেশাল তো একটা মুন্ডি গাভী থাকবে।
হ্যাঁ মুন্ডি গাভি থাকবে, সুযোগ সুবিধা থাকবে।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন?
আপনি খামারে এসে দুধের গাভি কটা আসি সরজমিনে এসে দেখে শুনে নেবে কয়েছে।
জি জি
আমি দুধ কটা বলছি, আমার মুখের কথা নেবে না কয়েছে, আমার মুখের কথা নেবে দর্শক ভাই বাস্তবে এসে যাচাই বাছাই করে কেনেন।
জি জি
আপনি দুই তিন দিন থেকে দেখে শুনে নিলেন,
সেক্ষেত্রে সকল কিছু বুঝে শুনে নিতে পারবে।
হ্যাঁ বুঝে শুনে নিতে পারবে।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন আছে?
আজকে উপরে থাকবে কয়েছে, আমার ব্যবসার বয়সে করলাম না, আপনি তিরিশ লিটার দুধ গ্রান থাকবে। যাচ্ছে গরু আপনি বাইরে যে যে যাচ্ছে দেখেন না, এই কোয়ালিটি গাভি কয়েছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সর্বোচ্চ জি সর্বোচ্চ থাকবে তিরিশ লিটার, সর্বনিচে কেমন?
হ্যাঁ তিরিশ লিটার স্বর্ণ থাকবে আপনি আঠারো লিটার কয়েছে।
আঠারো থেকে তিরিশ লিটার দুধের গাভী পাবে
আজকে একটা আঠারো লিটারের গাভি দেবো আমি কয়েছে পানির দামে কয়েছে।
পানির দামে।
হ্যাঁ পানির দামে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এগুলো দাম দাম দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
তাছাড়া গাভীগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা চমক নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, তলাটা মাশাআল্লাহ প্রথমে একদম চোখে লাগতেছে। কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটা যাচ্ছে যাদের গাভি।
গাভীর জাত অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, খুব ভর দিয়ে বলতেছেন।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। দেখেন এর মাথাটা গত্তর কাছে ঢেলা, আর চোখ কটা দেখেন একবার ঢেলা ঢেলা, আর কানটা দেখেন একবারে বড়ই পাতার লাগান।
জি জি জার্সি গাভীর যেটা মেন বৈশিষ্ট্য সেটা মাথা দেখলে বুঝতে পারবে, এবং এই গাভীর মধ্যে তো সেগুলো বিদ্যমান আছে। মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত, কানগুলো একদম ছোট, নাভি কম্বল কোনো কিছুই নেই।
একটু লাভি কম্বল কিছু না দেখেন, আর জাতমানটা দেখেন। আর আমার ব্যবসার লাইফে এত বড় আমি জার্সি পাইছি কয়েছে,
যে ব্যবসার লাইফের একদম সেরা কালেকশন জার্সিটা মার্শাল্লাহ যেমন ছিল এবং তলাবারটাও মার্শাল্লাহ যেমন করার দরকার একদম পরিপূর্ণ সব জায়গায়।
হ্যাঁ সেরা কালেকশন কয়েছে। দেখান উলানটা মনে হবে বাইরে যে একটা জার্সি করে পাওয়া যায় না, এই সেই কোয়ালিটি গাবি কয়েছে।
জি জি।
দর্শক ভাই দেখেন উলান পালানটা দেখেন, একবারে পিসাবের ধারের থেকে উলানটা।
দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা হয়েছে?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চাটা পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
আজকে বাচ্চা ভোর সকাল ভোরে বাচ্চা দিয়েছে, সাত ঘন্টার লাগান হবে।
কয় ঘন্টা হয়েছে বাচ্চার বয়স? সাত ঘন্টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জন্মফুল ক্লিয়ার।
গাভীর থেকে তো জন্মফুলটা ক্লিয়ার হয়ে গেছে। দু একবার কি দুধ টানা হয়েছে?
একবার লাগান টানছিলাম আমি সকাল আটটার সময়, আমি আট নয় কেজি দুধ টানছিলাম।
কেমন দুধ টানছিলেন?
এটা প্রেশার হয়ে গেছিল কয়েছে, এখনই যে প্রেশার হয়েছে উলানে,
আটের থেকে নয় কেজি দুধ টানছিলেন, বাদ বাকিটা ভিডিও দেওয়ার জন্য রাখা হয়েছে। এখন কত কেজি তলা হয়ে আছে?
এখন মনে হচ্ছে তাও তো পঁয়ত্রিশ লিটারের তলা হয়ে রয়েছে। দেখেন আর যে তলা হয়েছিল মনে হচ্ছিল সুতি বাড়ি ছিল না উলান লে কয়েছে।
এখন যে তলাটা হয়ে আছে এখন এই অবস্থাতে মনে হচ্ছে পঁয়ত্রিশ কেজির তলা। দুধের আইডিয়া করা যায় কেমন?
হ্যাঁ পঁয়ত্রিশ। এটা আপনি দুধের আইডিয়া করা যায়, আপনি এক লিটার হলেও তিরিশ লিটার উপরে হওয়ার কথা।
তিরিশ প্লাস।
হ্যাঁ তিরিশ প্লাস।
দুধের কোনো গ্যারান্টি থাকবে?
আপনি কোনো দর্শক ভাই এই গাভীটা আমাকে সময় দিতে হবে ছয় দিন, ছয় দিনের ভিতরে আমি তিরিশ লিটার দুধ গ্যারান্টি, খাতা স্ট্যাম্প গ্যারান্টি।
যে ছয় ছয় দিন পরে আসলে রাসেল ভাইয়ের খামার থেকে একদম তিরিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
এটা তো করতে তো কেউ পাবনা জেলা সেলেস করা যাবে না, কয় সেলেস মেলেস আমি করবো না, আমার ব্যবসার শিরা কালেকশন।
যে গাভীটা ভাই মাশাল্লাহ একদম পছন্দসই গাভী এবং তলা এবং জার্সির যা বৈশিষ্ট্যের মধ্যে সবকিছু বিদ্যমান আছে। গাভী কি শান্তশিষ্ট আছে নাকি?
মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন চারটা বাট আমি দেখা দিচ্ছি দর্শক ভাই, দেখেন এক হাত ফাঁকে ফাঁকে।
তারপরে বাটগুলো যে টানতে দেখাই দিচ্ছেন একদম ধার বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ মা বোনেরা দন করে নিতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে তিরিশ লিটার। দাম কেমন?
এই গাভীটা তো আমি দাম চাতে যাচ্ছি না দর্শক ভাই, আপনি গরুটা খালি একটু বাস্তবে এসে দেখেন জার্সি গরুর কি বৈশিষ্ট্য। লোকে তো খালি জার্সি দেশি গরুকে জার্সি কয় কয় যাচ্ছে। এই গরুটাকে আমি খালি দাওয়াত থাকলো, দুধের জন্য দাওয়াত থাকলো, এসে দেখেন জার্সি গরুর না কি গরু এটা।
জি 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 দামটা ভিডিওর মাঝখানে দেওয়া থাকবে না, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে বা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
দাম কয়েছে সাধ্যের মতনই থাকবে, কোনো বড় এটা দামও চাবো না দর্শক ভাই, এক কথায় কিনা বেচা করে হয়ে যাবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সাদা, হালকা একটু কালচে ভাব আছে, মাথায় আবার শিং নাই, কি জাত মানে?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, তবে শিং না থাকার ফলে মূলত আমরা বলে থাকি মুন্ডি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা আপনার অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, দেখেন জন্ম একবার ঝুটিয়ালা মুন্ডি।
জন্মলগ্ন থেকে তো মুন্ডি হবে। দাঁত বয়স
এটা দাঁত বসে কবলে দুটা দাঁত হচ্ছে। আমি দর্শক ভাই ভিডিও কলে আমি ভিডিও দিয়ে দেবো না দাঁত ধরি।
মাত্র দুই দাঁত হচ্ছে
হ্যাঁ, আপনি দেখা দেন দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
একদম। তারপর দাঁতগুলো দেখাই দেওয়া হচ্ছে, একদম লিগেল দুই দাঁত।
হ্যাঁ, লিগেল দুই দাঁত।
তারপর যারা কিনবে খামার এসে দেখে নেবে।
আবার খামারে এসে দেখে নেবে, আবার দাঁত ধরে দেখলে দাঁত ধরেও দেখা দেবো।
কি অবস্থাতে আছে?
এটা আপনি প্রেগনেন্ট আছে,
দুই দাঁত। কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে?
এই আপনি প্রথম বাচ্চা।
প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা।
সময় আছে কতদিন?
এখনো সময় আছে আপনার আঠারো দিন সময় আছে।
আঠারো দিন।
হ্যাঁ, আঠারো দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। প্রেগনেন্টে তো বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোনো দর্শক ভাই আপনি বাচ্চা বাই করে ডেলি ডেলিভারি করলে ডেলিভারিও করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থা থাকবে এখান থেকে, সেক্ষেত্রে তার কোনো খরচ খরচা লাগবে না।
হ্যাঁ, না কোনো খোঁজ খবরটা নাই। আর কোনো দর্শক ভাই চয়েস না হলে দুধ তলার ভিতরে কয়েছে ডিমান্ডটা হয় কয়েছে, পরে এ দাম দেবো না কয়েছে আমি,
যে যে এখন যে দাম পাবে রেডি হয়ে গেলে আর এই দামে পাবে না।
না এই রেটে পাবে না কয়েছে।
এই অবস্থাতে তো বারজোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা দুধের আইডিয়া আমার বিশ্বাস এই প্রথম বেনে জাত মানে বোঝা যাচ্ছে আপনার বিশের উপরে দুধ হবে কয়েছে।
যে বিশ প্লাস প্রথমে বিয়ানে, তবে যারা কিনবে তাদের চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ, প্রথম বেনের গাভি কয়েছে একটা জাতমানের গাভি বিশ পঁচিশ লিটারই দুধ হয় কয়েছে, বেশি দুধ হয় না কয়েছে। দর্শক ভাই তো খালি বলে আপনি তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার।
আর যেহেতু প্রেগনেন্ট গাবে আপনার মুখের বর্ণনাতে কেউ নেবে না, যে কিনবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
দর্শক ভাই জাতমান দেখলেই বুঝতে পারবে না, আমার মুখের কথা নেওয়া লাগবে না, দর্শক ভাইয়ের বিচার ছাড়ি দিলাম।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, দুই লক্ষ পঁচানব্বই।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। আজকে দর্শক ভাই আজকে তো আমি বলবো কয়েছে ভিডিওটা হবে দেখেন সোমবার একটা প্রোগ্রাম যাবে না, কি আকর্ষণীয় মুন্ডি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আর সিরিয়ালে সোমবারে থাকবে চারটা মুন্ডি।
কালেকশনে হিট হিট কালেকশন আছে, যারা নিতে চান সরাসরি খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
আজকে দর্শক ভাইরে খালি স্যাম্পল হয়ে পাঁচ টাকা গাভি দেখাচ্ছে কয়েছে,
দাম দুই লক্ষ পঁচানব্বই, দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করা যাবে।
ভিডিও দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
তাহলে ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা আপনার লিগ্যাল দাঁত চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা দিছে, সাথে আপনার বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভি।
বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ,
ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এই গাভিটার আমি দুধ টানতেছি, আমি আঠারো লিটার টানতেছি।
আঠারো।
হ্যাঁ, আঠারো।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
এটা আপনার এক দুই দিন আমাকে সময় দিতে হলে আপনাকে বিশ লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
একের থেকে দুই দিন পরে আসলে খামার থেকে একদম বিশ লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করলে তো আমার কাছে যে কটা গাভি আছে দর্শক ভাই একটু অনুরোধ, আপনি গরু কটা একটু বাস্তবে আসেন তাহলে জিতবেন।
জি, সেক্ষেত্রে সঠিক জাতমান, সঠিক দাঁত, গরু সুস্থ আছে নাকি গাভীর অরিজিনাল বাচ্চা নাকি সকল কিছু দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আর আজকাল আসলে তো এই গাভীর থেকে একদম আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, আঠারো লিটার এখন দহন করে দেবো।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ, আঠারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, হালকা সম্মানই করা যাবে কয়েছে, বেশি আমুরি করা যাবে না।
এবং রাসেল ভাইয়ের খামার থেকেই তো গরু নিলে জোড়া জোড়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে।
হ্যাঁ, দরদাম করার পরে কয়েছে।
ভিডিওর এটা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, আর আজকে আমরা এই চারটাই স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এছাড়াও খামারে অসংখ্য মুন্ডি গাভী, এছাড়াও ভরপুর কালেকশন আছে, চাইলে ওগুলো নিতে পারবে। তো সেক্ষেত্রে খামার এসে দেখে শুনে কিংবা ভিডিও ফোন তো যাচা বাছা করে নিতে পারবে।
আমার কাছ কয়েছে এক চার জোড়া মুন্ডি থাকবে, চার জোড়া কয়েছে আমার আলাদা থাকবে কয়েছে। দর্শক ভাই আজ গরু কটা রেডি হয়নি কয়েছে, চারটা গাবি, এ চারটা মুন্ডি।
জি, তবে যারা নিতে চায় ওগুলো তো ভিডিও ফোন দিয়ে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে কয়েছে।
সর্বশেষ যেটা দেখাচ্ছে কালারটা আসছে লালচে কালো এবং সাদা, কি জাত মানের?
এটা একটা আপনার রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান ক্রস, বাংলা কথায় বলা চলে।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিশ।
দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনি লিখে চার দাঁত, দাঁত ধরে দেখা দেবেন দর্শক ভাই।
লেগেল একদম চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা আছে, এই আপনি দ্বিতীয় বাচ্চাদের।
কয় নম্বর বাচ্চা দিছে? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেনো গাভী।
হ্যাঁ, বছর বেনের গাবে।
সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে আপনার একটা জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ দেখেন বাচ্চারা অরিজিনাল জার্সি আইছে কয়েকদিন।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে চোদ্দ দিন।
চোদ্দ দিন। এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, চোদ্দ দিন। হ্যাঁ, এটা দুধ কিলা।
কেমন পাচ্ছেন?
এটাও আপনি সারা বাংলাদেশে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
যারা খামার আসবে তারা তো দুই চার পাঁচ দিন দহন করে নেবে।
হ্যাঁ, আপনি সাত দিন ভরে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নেবেন না দর্শক ভাই।
আর আর যারা আসতে পারবে না, দুধের গ্যারান্টি দিলেন আঠারো লিটার, বাসায় গিয়ে দুধ হলো না, সেক্ষেত্রে কি করবেন?
এটা আপনি সাথে সাথে ভিডিওর প্রমাণ থাকলো, দুধ করা যেটা হবে না সাথে সাথে রিটার্ন করে পাঠা দেবেন, আমি টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দেবো।
জি জি জি, দুধ না হলে একদম রিটার্ন চলে আসবে গাভী।
হ্যাঁ, রিটার্ন চলে আসবে।
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীর দাম রাখছেন কেমন? লাস্টের গাভী একদম চমক করা একটা দাম দিয়ে দেবেন।
দর্শক ভাই এটাই একই দাম, কোনো বাটারে এক টাকা কম হলেও দেওয়া যাবে না কয়েছে।
জি একদম
এটাই একই দাম, এক লাখ পঁচানব্বই হাজার টাকা একই দাম।
এক লক্ষ পঁচানব্বই। বিগ সাইজের একটা রেড ফ্রিজিয়ানের জাতের গাভী, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি বাচ্চা আঠারো লিটার।
দর্শক ভাই দেখবে পাঁচটা ভিডিওর সাথে মিলা রাসেল ভাইটা নেবে।
জি
গরুটা বান তলা দেখান, চারটা বাট, এগুলো ঠেক দিয়ে কয়েছে, উলান নাই কয়েছে।
জি জি,
দর্শক ভাই আপনি আসেন সকালবেলা, দর্শক ভাই একটা আপনি দুইটা বালে আঠারো লিটার গ্যারান্টি থাকবে,
আপনার মুখের কথাও কেউ নেবে না, যেহেতু বাচ্চা সহ গাভী দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন, খামার আসবে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
G G জি জি, Imo WhatsApp আছে তো?
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটা লোকাল নাম্বার আছে, এই নাম্বারও যোগাযোগ করে আসতে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে, এছাড়া অসংখ্য মুন্ডি আছে, ওগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।